আজ তোমাদেরকে আমি বিয়ে বাড়ির মতো আমের চাটনি করে দেখাবো। তো কি কি উপকরণ লাগছে চলো দেখে নিই। এখানে কাঁচা পাকা আম নিয়েছি, এটা 1 ঘন্টা আগে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আমের যে কষগুলো আছে সেই কষগুলো যাতে বেরিয়ে যায়। মশলার জন্য নিয়েছি আমি সাদা সর্ষে, কালো সর্ষে, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা। প্রথমে গোটা মশলাটাকে শুকনো খোলায় ভেজে শিলনোড়াতে আমি আদা ভাঙা করে নেব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তারপর কড়াইয়ে আমি কেটে রাখা আমগুলো ছেড়ে দেবো। চিমটি হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আমটা নাড়াচাড়া করে 1 মিনিটের জন্য ঢেকে দেবো। আমি গ্যাসের আঁচটা একদম কমে রেখেছিলাম যাতে আমটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যায়। আমটা আমার 80% সেদ্ধ হয়ে গেছে। আমি 1 কাপের মতো জল দিয়ে দিব। জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এর উপরে গুড় দিয়ে দিব। আমি এখানে আখের গুড় ইউজ করেছি। বাড়িতে গুড়ের থেকে চিনিটা বেশি ইউজ হয়, কারণ দেখতে ভালো লাগে। তাই আখের গুড় দিলে কি হয়, কালারটা সুন্দর আসে। কড়াই গুড়টা দেওয়ার পর আমি এখানে নাড়াচাড়া করতে থাকবো যাতে তলাতে না ধরে যায়। এটা যখন টেনে আসবে তারপর উপর দিয়ে আমি ভাজা মশলাটা যে করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। আমার বাড়িতে আমের চাটনিটা খেয়ে সবাই নাম করেছিল। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।